মসজিদের কালেকশন দেন 20টা ভাই 3000 টাকা করে। তে বাবা যে ধাই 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 করে একবার 50টা ইয়ং ছেলে একবার দান করে একবার পালা করে দিল। এগুলোই হচ্ছে দান করনে वाला, আর এগুলো হচ্ছে বাবাজি দিলের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দান করতে গেলে বাবা একটা দিলেরও প্রয়োজন থাকে না নাই? নাকি বলছেন জি? তাহলে হবে না, একটা জানালা হবে না কেউ খোদার ঘর মসজিদে? সুবহানাল্লাহ। খোদার ঘর মসজিদে হবে না ভাই? এই দেখেন মেয়েদের তরফ থেকে অনেক এসেছে, আরো দিবে মায়েরা। তো এই ভাই একটা মাকে 2000 টাকা পাইলে না, হয়েছে না? আর একজন দিচ্ছে 200 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ মাবিন। দেখো দেখো কোন মা দিবে 2000 টাকা ইনশাল্লাহ। আচ্ছা ভাই 1000 টাকা যদি না পারেন, দেখেন যতগুলি ভাই আছেন, আচ্ছা 500 টাকা দিতে পারবেন? 500 করে হবে না? এবার নিয়ে আসেন, নামটা লিখে দেন। আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা দানের ওসিলা দিয়ে আপনাদেরকে জান্নাতীও বানিয়ে নিতে পারে। আসবেন না ভাই? 500 টাকা গো। ইন্টারনেট ফুরিয়ে গেলে তো বাবা যাবার 1 মিনিটের সেকেন্ড টাইম লাইন একবার মোবাইলে দোকান তুললো, কিন্তু খোদার ঘর মসজিদে এদের 500 টাকা দিতে বাবা এত জান আলছে, এত জান আলছে বাবাজি, মুসলমান থেকে পেছিয়ে যাচ্ছে আমরা। এই খোদার ঘর মসজিদে আপনারা দিবেন না তো কারা দেবে? কি গো আমার হবে না 20টা ভাই 500 টাকার হবে না? 500 টাকা করে আর হলো না। হয়তো আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দুই সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে বলছে, বিবি গো, আজকে আমাদের বাড়িতে রহমাতাল লিল আলামিন আসবে দাওয়াত খেতে। ও বিবি কান্নাকাটি করো না, যদি কান্নাকাটি করো আমার নবীজি জেনে যাবে। আল্লাহ বলছে, বলো গো জাবির, আমার নবীজি আগে থেকে জানে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দুটো সন্তানকে ঘরের ভিতর বাবা চাদর দেওয়া আপনার ঢেকে রেখে দিয়েছে। যখন বাবা ঢেকে রেখে দেওয়া, আমার নবীজি 1000 সাহাবীদেরকে নিয়ে হযরতে জাবিরের বাড়িতে যাচ্ছে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, কে দিয়েছে?
মামা, মামা নাম নাই, ফরমান। এই দেখেন, ফরমান দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো, ফরমান দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে 500, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা মহিলা দিয়েছে 100 টাকাও, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাবাজি 1000 সাহাবীরা এসেছেন। একটা বাচ্চা দিয়েছে 50, আল্লাহ গো তাকে আলেমে দিন বানায় নিও। আর একটা দিয়েছে করে, আল্লাহ তাকে আলেমে দিন বানায় নিও। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছো গো জাবির, জাবির, তাড়াতাড়ি করে গোশতটা নিয়ে এসো, আটাটা নিয়ে এসো। আবার নবী মুস্তাফা কি করলেন বাবু? আপনার কিনা নবীজির সম্মুখে গোশতটা নিয়ে আসা হলো, আটাটা নিয়ে আসা হলো। আবার নবীজি একটু থুতু মুবারক নিয়ে গোশত দিয়ে দিল বাবা, আটাতে দিয়ে দিল। আবার নবীজি বলছো গো জাবির, তাড়াতাড়ি করে যাও, যাবার পরে তোমার বিবিকে রান্না করতে বলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে গিয়ে বলছে, গো বিবি, তাড়াতাড়ি কমপ্লিট রান্না করো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও যখন মায়ের কথা বলো, কে দিল এটা? হ্যাঁ? আলিম, আলিমের মা দিয়েছে 510 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিয়ে আল্লাহ গো তিনাদেরকে জান্নাতি বানায়া দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ ভাই, আমরা নবীকে মোহাব্বত করি না করি না? ইমাম হাসান হোসাইনকে মোহাব্বত করি কি করি না? যে মোহাব্বত করি। তাহলে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা যে ইমাম হাসান হোসাইনকে মোহাব্বত করি, আচ্ছা বলুন, আমরা এজিদি মুসলমান না হোসাইনি মুসলমান? এই একটু জোরে বলেন না। এদের ওয়াজ শোনার এনার্জি নাই, যে ভয়ে হাত তুলছে না, যে পয়সা হাত তুললেই মনে হয় যে আমার আর সব চলে গেল। হ্যাঁ, আর যখনই বাবাজি মোবাইলে নেট ফুরিয়ে গেল, অমনি দেখ ধরলো আপনার মোবাইলে, হ্যাঁ, 3 মাসের নেট মারতে 899 টাকা, কিন্তু খোদার ঘর মসজিদে 500 টাকা দিতে এদের জান কেঁপে যাচ্ছে বাপ। তাহলে আমরা কোন পথে যাচ্ছি আর কোন পথে আমরা এসেছি চিন্তা করেন।
একজন মহিলা দিয়েছে বাপ মার নামে, শাশুড়ির নামে। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। মেয়েদের দিক থেকে ইনশাল্লাহ এসেছে। আমার মা বোনেরা দান করাতে ফার্স্ট, কিন্তু এখন আমার মা বোনেরা দিবে, অসুবিধা কিছু নাই, এখনো দিচ্ছে, দিবে। হ্যাঁ, জালসা হওয়া পর্যন্ত মায়েরা দিয়ে যাবে। কিন্তু ভাই সোনা মানিক, তাহলে ইমামে হোসাইনকে আমরা মোহাব্বত করি। আচ্ছা, এজিদি মুসলমান না হোসাইনি মুসলমান? এটা হাত তুলে দেখান না, ভয়ে হাত উঠছে না নাকি? হোসাইনি মুসলমান। তাহলে হোসাইনি মুসলমান যদি হন, তা আমার পাঁচটা ভাই 500 টাকা দেন, হবে না? এই ভাই, হবে না? ও যুবক ভাইরা, 500 টাকা হবে না পাঁচটা ভাই? কি গো বাবাজি, লাজবালাতে আছে বিরিয়ানি, ঠিক না? এরা বলছে যে কমিটি কখন শেষ করবে আর কখন খাবো বিরিয়ানি। আচ্ছা ভাই বাবাজি, এই যে বিরিয়ানি আমরা সবাই খাবো, এটা আমাদের শ্রেণী নাকি বলছে তোফা। এই তোফা খেয়ে আপনি যাহা নিয়াত করবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করবে, জোরে বলেন। তাইলে বাবাজি আপনার এই জায়গাতে আসলেন, যদি মসজিদের নামে 500 করে যদি না দেন, আচ্ছা বলুন বেরাদ ইসলাম মজা সামানিকরাম, তাহলে আমাদের কি দাম থাকলো? তাই পাঁচটা ভাইকে বলবো 500 টাকা করে পারবেন না? পাঁচটা ভাই জি, নাবির মোহাব্বতে, নবীজির ভালোবাসায় পাঁচটা ভাইকে 500 টাকা করে, কি গো হবে না? বলতেছে জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জন্ম, ফ্যানটা দিয়ে ঘুরে দাও। জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক।